তো বন্ধুরা চলে এলাম আবার একটা আপডেট ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে এসে পৌঁছে গেছি সিংদা মোড়ে। তো সিংদা মোড়ে এখন চলে এসেছি TITANIC মিউজিকের কাছে, একদম একদম ফাইনালি ফিটিং কমপ্লিট। তো কালকে রাত্রের দিকে এসে পৌঁছেছিল TITANIC music. তো এই মুহূর্তে একদম কমপ্লিট। তো আজকে 2টো থেকে রোড শো শুরু হবে। হ্যাঁ, 2টো থেকে রোড শো শুরু হবে একদম রামনবমী উপলক্ষে। তো এখানে মোটামুটি আছে চারটে মতো সেট আছে। তো আরও সেট আপগুলো আছে, তো দূরে দূরে আছে, মংলা মোড়েতে আছে, ভগবানপুরে আছে, তো অনেকগুলো সেট আছে। তো পরপর ভিডিও করা সম্ভব হবে না হয়তো। তো বর্তমান এখানে আমি এসেছি, বর্তমান যেখানে কম্পিটিশানটা এখানে হবে হয়তো। তো এখানে কম্পিটিশান হওয়ার কোনো চান্স আছে কি নেই সেটাও আমি ঠিক বলতে পারছি না। তো যদি হয় তোমাদের আপডেট আমি দিব। তো আমি এখানকার লোকেশান তোমাদের দিয়ে দেবো, তোমরা আসো। TITANIC music কালকে থেকে এসে একদম ফিটিং কমপ্লিট একদম। আর এদিকে মেশিন সেট আপও রেডি দেখতে পাচ্ছি। তো এইখানে আগে বছর এই বছর জল ঢালা উপলক্ষে যেটা হতো সিংদা মোড়ে, তো এটা সব বন্ধ ছিল। তো সেই জন্য হয়তো এবারে একদম রামনবমীতে একদম চলে এসেছে set up, full set up একদম। তো এটা হচ্ছে ব্যাক সাইড, একদম সিংদা মোড়, মংলা মোড়, পালপাড়া, তো হচ্ছে হিন্দু জাগরণ সংঘ পটাশপুর। তো এদিকে ডিজিও চলে এসছে, সবই কমপ্লিট, খালি বাজার অপেক্ষায় এবং রোড শো আর কিছুক্ষণ মানে ঘন্টা তিনেকের মধ্যেই হয়তো রোড শো শুরু করবে এখানে। তো চলো বন্ধুরা, আর কি সেট আপগুলো এসছে তোমাদের দেখার চেষ্টা করছি। তো আগে আগে তোমাদের সবই দেখাবো তোমাদেরকে।
বন্ধুরা এখন চলে এলাম একদম পালপাড়াতে। তো এটা আছে মা কালী জনকা, দেখতেই পাচ্ছ। ফিটিং হয়ে গেছে অলরেডি, লাস্টে বাঁধা চলছে এই মুহূর্তে। আর মোটামুটি এই সেট আপটা যাবে মংলামোড়ের দিকে, আর ওদিকে থেকে আসবে বর্মন, TITANIC, NGP, আর এ যাবে এদিক থেকে। তো যদি হয় ওখানে তখন হয়তো মুখোমুখি হলেও হতে পারে, আশা রাখছি মুখোমুখি হওয়ার। বর্তমান থাকবো এখানে, আমি এখন এখানে স্টে করব, তারপরে রাত্রে এখান থেকে বেরিয়ে এগরা যাবো। যদি কম্পিটিশান হয় তো খুব ভালো কথা, কেন আজকে ধামাকা লেভেলের একটা কম্পিটিশান যদি হয় তাহলে ভালো হবে। মা কালী জনকা, NGP, TITANIC, Barman, তো মোটামুটি চারটা সেট আপই ভালো ভালো সেট আপ আছে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখাই তোমাকে সেটটাকে। তো দেখতে পাচ্ছ যে এনজিপি মা কালী জনকা এখন রেডি চলছে এই মুহূর্তে। এখান থেকে এ একা যাবে। আর বলি ভীমেশ্বরীতে সন্তোষী আর বি মিউজিকের কম্পিটিশান আছে, চেষ্টা করবো যাওয়ার জন্য। আর এত গরম, এত রোদ, এখানে পূজা চলছে, এখন সেটা ঢাকানো আছে এখন এই মুহূর্তে। তো চলো এখন ভিডিওটা এখানে, আর বড় মিউজিককে এখন ভিডিওটা দেখাতে পারছি না, বড় মিউজিক এসে পৌঁছেছে মাত্র, ফিটিং শুরু হয়েছে। তো চলো ওখানে গিয়ে দেখাই, তোমরা গিয়ে ভিডিও শেষ করবো আমি। তো বন্ধুরা এখন চললাম বর্মনের কাছে। বর্মন মিউজিক এখন ফিটিং শুরু হয়েছে মাত্র, এইমাত্র এসে পৌঁছালো কিছুক্ষণ আগে, তো ফিটিং শুরু হয়ে গেছে। তো মোটামুটি সমস্ত সেটা দেখিয়ে দিয়েছি। তো বর্মন লাস্টকে দেখাচ্ছি, কেননা আসতে দেরি করেছিল, ওই জন্য দেখাতে লাস্ট দেখাচ্ছি। আর এদিকে ওদের মেশিন সেটা রেডি হয়েছে হয়নি, এদিকে বক্স।
আর এদিকে সব মিট রাখা আছে, এদিকে এদিকে ব্যাস আছে, আর এদিকে ম্যাসি সেট আছে। তো ম্যাসি সেট এখন রেডি হয়নি সব। মেগা, এখানে মেগা 2500 আছে, এতে লেখা দেখতে পাচ্ছ মেগা 2500, CA20, 800 machine, ABX 7000 machine আছে। তো সমস্ত ধরনের মেশিনগুলো রাখা আছে এবং ফিটিং হতে দেরি হবে। এদিকে র্যাক, আর ফোনও প্রচুর গরম হচ্ছে। তো ওদিকে কার্তিক দা এসছে, এটা কার্তিক দা সেটা কার্তিক এসে পৌঁছে গেছে এখন। আর ফোন এত গরম, রাস্তায় বেরোতে খুব কষ্ট লাগছে। আর যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আপডেটটা দিচ্ছি, তাও এত রোদে ঘুরে ঘুরে সকাল থেকে বেরিয়েছিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। আর কম্পিটিশান যদি হয় আমি তোমাদেরকে অবশ্যই আপডেটটা দিব। তো চলো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, বাকি ভিডিওটা তোমাদের পর দিচ্ছি।